যে ওবায়দুল কাদের বাংলাদেশেই গত তিন মাস ছিলেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে।
ওবায়দুল কাদের পতিত স্বৈরাচার আওয়ামী লীগের গণহত্যার অন্যতম স্টেক হোল্ডার ফ্যাসিস্ট হাসিনার তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচই আগস্টের পর কোথায় ছিলেন, কিভাবে ছিলেন এবং কিভাবে দেশ ছেড়েছেন, এই প্রশ্নগুলো দীর্ঘদিন ধরেই জনমনে কৌতূহলের সৃষ্টি করছিল। নানা সময় নানা জায়গায় বিতর্কিত কাদের রয়েছেন এমন খবর চাউর হলেও এটা নিশ্চিতভাবেই জানা গেল আটই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। এখন প্রশ্ন হলো, এই পঁচানব্বই দিন দেশে কাদের কার নিরাপত্তা অবস্থান করছিল, এ ব্যাপারে প্রশাসন বা এই সরকারের বা কি ভূমিকা, এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছি আমি মেহেদী হাসান তালুকদার।
এখানে বলা হয় তারা হিন্দি ভাষায় কথা বলছিল। আর আমার কোল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয়, কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি মেয়ে। তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল। চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না।
ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করার জন্য এক ছিটে ফোঁটা সহযোগিতা করে নাই। I can challenge Modi একটা উগ্রবাদী ফ্যাসিস্ট দেশের রাষ্ট্রপ্রধান হয়ে কিংবা সরকার প্রধান হয়ে এরকম ধৃষ্টতা দেখার দুঃসাহস দেখিয়েছে।
যতদিন যাচ্ছে ভারতের সাথে আমাদের সম্পর্কটা খারাপের দিকে যাচ্ছে। সর্বশেষ গতকালকে নরেন্দ্র মোদীর সেই টুইটকে কেন্দ্র করে আমাদের সরকারের পক্ষ থেকে আজকে এটা রাষ্ট্রীয়ভাবে একটা প্রতিবাদ জানানোর ঘোষণা এসেছে। এটা রাষ্ট্রীয়ভাবেই ঘোষণা দেওয়াটা জরুরি, কারণ এই মুহূর্তে সরকারে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা আশা করি যে তিনি কড়া ভাষায় এটার তীব্র নিন্দা জ্ঞাপন করবেন। কিন্তু
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে রাষ্ট্রপতির দূরত্ব, এটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে।
আমাদের একটা মানচিত্র দেখাচ্ছি যেটা ভারতের বিশাল একটা অংশ ভিন্নভাবে দেখানো হয়েছে। এখানে একটা কথা জরুরি যে পরাশক্তিগুলোর মধ্যে এই ধরনের চর্চা আছে, যেমন চায়না, চায়না তার ম্যাপে অরুণাচল প্রদেশকে তার অংশ হিসেবে বহুবার দেখিয়েছে। এটা ভারত তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে করেছে আমরা এটা বলবো না। একজন উপদেষ্টা যিনি সরকারের অংশ তো বটেই, এবং ধারণা করা হয় তিনি অত্যন্ত প্রভাবশালী একজন মানুষ, তিনি এটা দিয়েছেন, দিয়ে সরিয়ে ফেলেছেন। সুতরাং তিনি যেটাকে ওনও করেছেন দীর্ঘ সময়, উনি ওন করছেন না তা বলছি না, উনি এটা ধারণা করছেন বা বুঝতে পারছেন বা উনি চাপের মুখে পড়েছেন যেটা দেওয়া ঠিক হয়নি, কারণ এটা
প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে গোপন রহস্য ফাঁস হলো। ওবায়দুল কাদের শেখ হাসিনা পালানোর পরেও পঁচানব্বই দিন, মানে তিন মাসের বেশি বাংলাদেশের মধ্যে লুকিয়েছিল, কিন্তু তারপরেও কেন তিনি আটক হলো না? আসলে এর পিছনে কারা লুকিয়ে আছে এবং কাদের হাত রয়েছে? কোথায় ছিল ওবায়দুল কাদের এতদিন? কোথায় ছিল কেউ জানে না। ওবায়দুল কাদের কাকু, যাকে ধরে আগেই গরম ডিম দেওয়া দরকার, সবার ডিম গেল, কাকুর ডিম গেল না। প্রিয় দর্শক, ওবায়দুল কাদের এমন একজন পার্সন যাকে সবাই কাউয়া নামে পরিচিত এবং কাউয়া নামে সবাই চেনে। একজন বড় মন্ত্রী হওয়ার পরেও তাকে সবাই কাউয়া কাদের বলে ডাকতো। সেই কাউয়া কাদের এতটাই ধূর্ত, এতটাই চত্বর, এতটাই চালাক, আমরা তো মনে করেছিলাম যে ওবায়দুল কাদের সবার আগে পালিয়েছে, অথচ ভাই এতদিনে জানা গেল ওবায়দুল কাদের পঁচানব্বই দিন বাংলাদেশের মধ্যেই ছিল, ধরতে পারে নাই অন্তর্বর্তী সরকার।
তাহলে কার আদেশে, কার ছায়াতলে, কার আসলের নিচে এতদিন লুকিয়েছিল, সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে। তার সাথেও কিন্তু ভারত যে বাংলাদেশের সাথে যুদ্ধের একটা প্রস্তুতি নিচ্ছে সে বিষয়টিও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়াই একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো আমরা শুনে আসি।
এখানে বলা হয় তারা হিন্দি ভাষায় কথা বলছিল। আর আমার কোল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয়, কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি মেয়ে। তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল। চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না। বিডিআর সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না? নাকি আমার হাজবেন্ড পাকিস্তানি ছিল, আমি পাকিস্তানি ছিলাম, আমরা কি বাংলাদেশি না? আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি না? আমার বাবা মা, তানভীরের বাবা মা কি? আমি তাসনুভা মাহা, আমার স্বামী শহীদ মেজর তানভীর হায়দার নূর। পঁচিশ ফেব্রুয়ারি আমার হাজবেন্ড সাতটা চল্লিশ মিনিটে বাসা থেকে বের হয়ে যায়। এরপর তার সাথে আমার দুবার ফোনে কথা হয়েছিল। তখন তার কাছ থেকে আমি জানতে পারি যে দরবার হলে কিছু বিশৃঙ্খলা হয়েছে, কিন্তু সে কখনোই বলে নাই যে সেখানে কোনো সৈনিকরা বিদ্রোহ করেছে। যে ঘটনাটাকে এ পর্যন্ত সাজানো হয়েছে যে বিদ্রোহ, এটা কখনো বিদ্রোহ ছিল না। এরপরে আমি আড়াই থেকে তিন মাস পরের কথা বলি। আমার সংসার ছিল চৌত্রিশ রাইফেল ব্যাটালিয়নে রংপুরে। সেখানে আমি মালপত্র গুছানোর জন্য গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর ওখানের জওয়ানরা এত কান্নাকাটি করেছেন, তারা বলছিল যে আজকে যদি আমরা একজনও থাকতাম, সে কখনো ম্যাডামকে এভাবে একা ফেরত আসতে হতো না, বাচ্চারা বাবা ছাড়া হতো না। আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল জওয়ানদের এবং অফিসারের, সেটা কখনো বিদ্রোহ দিয়ে শেষ হতে পারে না। এখানে যেটা বোঝানো হয়েছে যে বিদ্রোহ, আপনারা কেউ প্লিজ এটাকে বিদ্রোহ বলেন না। জওয়ানরা কখনো বিদ্রোহ করতে পারে না। কেউ বিপদগামী হতে পারে কিন্তু বিদ্রোহ করতে পারে না। হাসিনা সরকার সামরিক বিষয়ক উপদেষ্টা, সামরিক বিষয়ক উপদেষ্টা শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারেক সিদ্দিকী, তাদের সাজানো এটা ঘটনা ছিল, পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল বিডিআর বিদ্রোহ, কিন্তু এটা পিলখানা হত্যাকাণ্ড। তারা জওয়ানদের উপরে দোষ দিয়ে এটাকে এভাবে সাজিয়েছিল। তারপরে আসি, আমি যখন পিলখানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায়। আমি রুমটার মধ্যে ছিলাম, সেটা ছিল ছায়ানীর নামে তিন রুমের একটা বাসা। আমার রুমে তিনজন হিন্দি ভাষী লোক প্রবেশ করে, নয় থেকে বারো জন লোক আমার রুমে প্রবেশ করেছিল, আমাকে রুম থেকে বের করে নিয়ে গিয়েছিল। বের করে নেওয়ার পর আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে ভাষা হিন্দি ভাষায় কথা, এগুলা কি অন্য অন্য দেশ থেকে বলা না? যারা হিন্দি কথা বলছিল তারা কারা বলছিল? এই কথাগুলো আমি তিন মার্চ দুই হাজার নয় সালে তারেক সিদ্দিকীর মিসেস শাহিন সিদ্দিকীকে বলেছিলাম। ওনাকে বলার পর উনি তখন আমাকে বলেছে এই কথা কোনোভাবে কোনো মিডিয়া কোনো জায়গায় বলা যাবে না। আমি কখনোই থামিনি, আমি বলেছি, আমি মিডিয়াতে বলেছি, সেই কথাগুলো কখনো প্রকাশ করতে দেওয়া হয়নি। আমি আবুল কাহার আকন্দের কাছে স্টেটমেন্ট দিয়েছি, এই কথাগুলো এই কথাগুলোর উপরে আমি কখনো সাইন করতে চেয়েছি, সাইনের কাগজগুলো জমা নেওয়া হয়নি। আমি আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি, তখন মঈন আহমেদ ছিলেন, কিন্তু এই জিনিসগুলো তারা রাখেননি। আমাকে তারা পরিকল্পিতভাবে তৈরি করে দিয়েছে যে স্টেটমেন্ট, ওখানে সাইন করতে বলেছে, যেটায় হিন্দি ভাষা কথাটা লেখা ছিল না, কিন্তু আমি সেখানে সাইন করিনি। তার কারণে আমাকে এই পর্যন্ত, মানে আজকের দিন পর্যন্ত, একটু আগে এনএসআই এর একজন লোক এসে আমাকে অ্যারেস্ট করেছে। এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে। আমার যোগ্য সন্তানকে আইএসএসবি থেকে বাদ করা হয়েছে এবং আমি আমি কোনো বাহিনীকে নিয়ে ছোট করে কথা বলতে চাচ্ছি না, কিন্তু অনেকের অযোগ্য সন্তান, যে যেই খুনি একজনকে বরখাস্ত করা হয়েছে সে তো পালিয়ে গেছে, তার ছেলে কি এখন আর্মি অফিসার হতে পারে? আমাদের এত কমিটমেন্ট দেওয়া হয়েছে, আমি সেগুলোতে আসবো না, কিন্তু আমার সন্তান ক্যাডেট কলেজ থেকে পাশ করার পর সে কি আইএসএসবি থেকে আইএসএসবি থেকে বাদ পড়ার মতো সন্তান হতে পারে? তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে, আমি সেখানে গেলাম না। আমি শুধু এতটুকু বলতে চাই, আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে, কারণ আমি হিন্দি ভাষা এখনও শুনতে পাই। আমি সেপ্টেম্বরে শুনেছি, আমি অক্টোবর মাসে শুনেছি। আমার স্টেটমেন্ট নেওয়া এখনও হয় না। আমি সেনাপ্রধানের কাছে দরখাস্ত করেছি, আমার দরখাস্তের কোনো উত্তর আসে নাই। তিনটা দরখাস্ত করেছি। আমি সেনাপ্রধানের সাথে ছয় অগাস্ট থেকে নভেম্বর পর্যন্ত দেখা করতে চাই। M A brigadier general Ehsan আছেন, উনি কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না। আমার হাজবেন্ডের লাশটা আজ পর্যন্ত আনআইডেন্টিফাইড। আমাকে এটা কোনোভাবেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না যে আমি কিভাবে আমার হাজবেন্ডের ডেড বডিটা পাবো। এখন বিডিআর সদস্য যারা আছেন তারা তো অনেকে কষ্ট করছেন, তাদের পরিবার কষ্ট করছে, তারা নির্দোষ অবস্থায় জেলে আছে, তাদের জামিন হচ্ছে না। এগুলোর কি কোনো বিচার হবে না? তারা সুবিচার পাবে না? আমরা তো পাচ্ছি না, তারাও পাচ্ছে না। এই বিচার আমরা কার কাছে পাবো? কমিটি হবে, এভাবে চলতে থাকবে, এটা একটা চলমান প্রসেসেই থাকবে, কতদিন থাকবে? সবকিছু না হয় হবে, আমি বুঝলাম, কিন্তু কতদিন? আপনারা আমাদের সাহায্য করেন যেন।
যে ওবায়দুল কাদের বাংলাদেশেই গত তিন মাস ছিলেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা পনেরো দিনের মধ্যে যাতে ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছেন। একই সাথে অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তিনি তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা, আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা কার্যকরের কি ব্যবস্থা এবং ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি, সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী দুই সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছেন। মোটা দাগে আজকে এটাই ছিল আজকে কোর্টের প্রসিডিংস। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই গুম কমিশনের রিপোর্টটা নিয়ে আপনারা আলাদা তদন্ত করবেন নাকি এর মধ্যেই চলে আসবে?
গুমের ব্যাপারে তো আমাদের তদন্ত সংস্থা অবশ্যই আলাদাভাবে তদন্ত করবে, কিন্তু যেহেতু রাষ্ট্র কর্তৃক গঠিত একটা কমিশন, সেখানে একজন বিচার বিভাগীয় ঊর্ধ্বতন বিচারপতির নেতৃত্বে এই কমিশনটা হয়েছে এবং এই ডকুমেন্টটা একটা অফিসিয়াল ডকুমেন্ট, কাজের এই ডকুমেন্টটাকে আমরা অফিসিয়াল ডকুমেন্ট হিসাবে আমাদের এই আইনে অ্যাডমিসেবল হবে, এই তথ্য প্রমাণ হিসাবে এটা গ্রহণযোগ্য হবে। এর বাইরেও এই কমিশনের তদন্ত রিপোর্টের বাইরেও আমরা নিজস্ব তদন্ত সংস্থার মাধ্যমে এই বিষয়গুলোর ব্যাপারে আরও ফার্দার তদন্ত করব এবং অকাট্য রূপে আমরা আদালতের কাছে প্রমাণ করব যে গুম সংক্রান্ত যে অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, তার সাথে আমাদের এই ট্রাইব্যুনালের মামলার যারা জড়িত আসামি আছেন তাদের সম্পৃক্ততাগুলো অকাট্য রূপে প্রমাণ করার জন্য আমরা আরও নিজস্ব ব্যবস্থা গ্রহণ করব। তবে গুম কমিশনের যে প্রতিবেদন যেটুকু প্রকাশিত হয়েছে এবং যেটুকু প্রকাশিত হয়নি সেগুলো আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আইন অনুযায়ী এগুলো চাওয়ার বিধান আছে, আমরা তাদের কাছ থেকে এটা চাইবো এবং চাওয়ার মাধ্যমে যেহেতু একটা অফিসিয়াল ডকুমেন্ট, অফিসিয়াল ডকুমেন্ট এই আদালতে ব্যবহার্য, সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য এবং সেই গ্রহণযোগ্য সাক্ষ্যকে আমরা আমাদের মামলার মধ্যে অন্তর্ভুক্ত করব।
তিন মাস সময় নিয়েছেন তাজুল ভাই, এর পরবর্তী দিকে আর সময় নেবেন? আর এক মাস তো গেল, আর দু মাস সময় পেয়েছেন, কেন নিচ্ছেন?
এই মামলার যে তদন্ত প্রক্রিয়া এটা দুনিয়ার ইতিহাসের অন্য যে কোনো মামলার চেয়ে ব্যতিক্রম। কতদিন সময় লাগবে সুনির্দিষ্ট করে বলা অসম্ভব ব্যাপার। আপনারা জানেন যে এটার গ্র্যাভিটি, এটার মাত্রা এত বেশি, কতদিনের মধ্যে শেষ হবে এটা সুনির্দিষ্ট করে এখনো বলার সময় আসেনি। আমরা চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে বিচারগুলোকে শেষ করা অথবা বিচার প্রক্রিয়ার জন্য মামলাকে প্রস্তুত করা। এটা আমাদের জাতীয় প্রায়োরিটি এবং এই ট্রাইব্যুনালের সাথে সম্পৃক্ত আমরা যারা আছি, প্রসিকিউটার্স, ইনভেস্টিগেটার্স, তারা দিনরাত খাটাখাটনি করছেন, পরিশ্রম করছেন। আমরা চেষ্টা করব জাতির যে এত বড়, জাতির এই জনতার উপরে, ছাত্র জনতার উপরে এবং সাধারণ মানুষ, রাজনীতিবিদদের উপরে যে নির্মম অত্যাচার করা হয়েছে গত ষোলো বছরে, এই বিচার যাতে দ্রুততম সময়ের মধ্যে দেওয়া যায়, মানুষকে আমরা একটা প্রশান্তি দিতে পারি যে তাদের স্বজন হারানোর বেদনা, তাদের উপরে সংগঠিত যে নির্যাতন নিপীড়নের বিচার সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে হয়েছে, এই ব্যাপারে সচেষ্ট আছি। কিন্তু এটাও পাশাপাশি মনে রাখতে হবে যে যেহেতু ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এবং এটার বিস্তৃতি সারা বাংলাদেশ জুড়ে, এটার সাথে হাজার হাজার মানুষ জড়িত, এই তদন্ত শেষ হতে একটা যুক্তিসঙ্গত সময় লাগবে। আমরা যত সায়েন্টিফিক প্রসেস আছে সেগুলো ব্যবহার করছি, মামলাগুলোকে এমনভাবে নিয়ে আসছি যাতে করে কিছু মামলা অন্তত তাড়াতাড়ি শেষ করা যায়, সেগুলোর ব্যাপারেও আমরা সচেষ্ট আছি।
বাংলাদেশের রাজনীতির আলোচিত নাম ওবায়দুল কাদের। পতিত স্বৈরাচার আওয়ামী লীগের গণহত্যার অন্যতম স্টেক হোল্ডার ফ্যাসিস্ট হাসিনার তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচই আগস্টের পর কোথায় ছিলেন, কিভাবে ছিলেন এবং কিভাবে দেশ ছেড়েছেন, এই প্রশ্নগুলো দীর্ঘদিন ধরেই জনমনে কৌতূহলের সৃষ্টি করছিল। নানা সময় নানা জায়গায় বিতর্কিত কাদের রয়েছেন এমন খবর চাউর হলেও এটা নিশ্চিতভাবেই জানা গেল আটই নভেম্বর তিনি কলকাতায় পৌঁছেছেন। এখন প্রশ্ন হলো, এই পঁচানব্বই দিন দেশে কাদের কার নিরাপত্তা অবস্থান করছিল, এ ব্যাপারে প্রশাসন বা এই সরকারের বা কি ভূমিকা, এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছি আমি মেহেদী হাসান তালুকদার। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এ সময় দলটির অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে চলে যান, কেউ কেউ সেনানিবাসে আশ্রয় নেন, আবার অনেকেই দেশের বাহিরে নিরাপদ স্থানে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এই ঘটনা প্রবাহের মধ্যেই বড় প্রশ্ন ছিল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? তিনি কি দেশে ছিলেন নাকি বিদেশে পালিয়ে গেছেন? রাজনৈতিক মহলে তার অবস্থান নিয়ে নানান গুজব ও গুঞ্জন ছড়িয়ে পড়ে। আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী পাঁচই আগস্ট সরকারের পতনের পর তিন মাস পাঁচ দিন পর্যন্ত ওবায়দুল কাদের দেশে থেকেই আত্মগোপনে ছিলেন। যদিও সে সময় তিনি নিরাপদে ছিলেন, কিন্তু তার অবস্থান সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য ছিল না। জানা যায় তিনি দলের সভাপতির সঙ্গে ভারতে আশ্রয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু শেখ হাসিনা তার এ বিষয়ে কোনো সাড়া দেননি। সূত্রমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে তার বিতর্কিত বক্তব্যের কারণেই দলীয় সভাপতি ও অন্য নেতারা তার উপর বিরক্ত ছিলেন। বিশেষ করে ওবায়দুল কাদেরের সেই বক্তব্য ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগের যথেষ্ট আন্দোলনের আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলে আওয়ামী লীগের অনেক নেতারই মত। এই বক্তব্যের জেরে ছাত্র আন্দোলন তীব্র রূপ ধারণ করে এবং শেখ হাসিনা সরকার এক বিধ্বংসী পরিণতির মুখে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয় সরকার। সূত্র জানায়, বেশ কিছুদিন আত্মগোপনে থাকার পর গত আটই নভেম্বর ওবায়দুল কাদের গোপনে শিলং হয়ে কলকাতায় পৌঁছান। জানা গেছে তিনি একটি বিশেষ ব্যবস্থায় সীমান্ত পার হন এবং
ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করার জন্য এক ছিটে ফোঁটা সহযোগিতা করে নাই। I can challenge Modi একটা উগ্রবাদী ফ্যাসিস্ট দেশের রাষ্ট্রপ্রধান হয়ে কিংবা সরকার প্রধান হয়ে এরকম ধৃষ্টতা দেখা দুঃসাহস দেখিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট বা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, এটি আসলে আমি মনে করি সরাসরি আরেকটি দেশের সার্বভৌমত্বকে আঘাত করেছে, অ্যাটাক করেছে, এবং এটি কখনোই মানে গ্রহণযোগ্য হতে পারে না এবং হওয়ার নয়। এখন এই যে আজকে নরেন্দ্র মোদী উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর নিজেদের বিজয় বলে তিনি প্রকাশ করলেন, তিনি নিজেকে এটাকে জাহির করলেন এবং এটাকে মানে আনন্দে উচ্ছ্বাসিত একটা মনোভাব ব্যক্ত করলেন। এই জিনিসটি আমরা চুয়ান্নটি বছর ধরে বলে আসছি। আমরা বারবার বলেছি যে উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে শুধুমাত্র পাকিস্তান থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশে পরিণত হবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ, এটি ভারতের উদ্দেশ্য ছিল না এবং এটি কোনোদিন ভারত চাই নাই। এই যে আমরা স্বাধীনতার কথা বলছি, স্বাধীনতা মানে কি? ইন্ডিপেন্ডেন্স মানে কি? ফ্রিডম মানে কি? স্বাধীনতা মানে সেটাই যে আপনি মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াবেন, আপনি চোখে চোখ রেখে অন্যান্য দেশের সাথে বার্গেনিং করবেন, কথা বলবেন, আপনি আপনার স্বকীয়তা সার্বভৌমত্বকে বিশ্ব দরবারে আপনি টিকিয়ে রাখার জন্য আপনি বলিষ্ঠ কণ্ঠে আপনি কথা বলবেন, এটাই স্বাধীনতা। কিন্তু ভারত কি এটা চেয়েছিল? ভারত এটা কখনোই চায় নাই। উনিশশো একাত্তর সালে স্রেফ ভারত যেটি চেয়েছিল সেটি হচ্ছে যাতে পাকিস্তানের কাছ থেকে আমরা আলাদা হয়ে যাই, বিচ্ছিন্ন হয়ে যাই, আমাদের যে সুতার টান, নারীর টান, এটা যাতে কাট অফ হয়ে যায়, আলাদা হয়ে যায়। ভারত জাস্ট এতটুকুই চেয়েছে। একই সাথে ভারত চেয়েছে যে বাংলাদেশ একটি মেরুদণ্ডহীন দেশে পরিণত হোক। ভারত এটাও চেয়েছিল বাংলাদেশ যাতে সবসময় ভারতের মুখাপেক্ষী থাকেন, ভারতের উপরে ডিপেন্ডেন্ট থাকেন, ভারতের উপরে নির্ভরশীল থাকেন, যে কোনো বিষয়ে তারা যাতে ভারতকে ছাড়া চলতে না পারেন, এটাই ভারত চেয়েছিল। এটার মানে স্বাধীনতা নয়। এই চুয়ান্নটি বছরে যারা ভারতের বয়ানে আমাদের এই বাংলাদেশের ইতিহাস রচনা করেছে, আমাদেরকে ইতিহাস মানে ওই ট্যাবলেটের মতো গুলিয়ে খাইয়েছে, আজকে তাদের বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়ানো উচিত। এই যে যারা বলে উনিশশো একাত্তর সালে ভারত আমাদের পাশে না দাঁড়ালে আমরা স্বাধীন হতাম না, ভারত সহযোগিতা না করলে বাংলাদেশ স্বাধীন হতো না, ভারত এটা না করলে বাংলাদেশ পাকিস্তান থেকে কোনোভাবেই মুক্ত হতে পারতেন না, ইত্যাদি ইত্যাদি, এগুলো স্রেফ বোগাস কথা, একবারই মিথ্যাচার। ভারত কোনোদিন চাই নাই যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশে পরিণত হোক, ভারত কোনোদিন চাই নাই বাংলাদেশ একটি ইন্ডিপেন্ডেন্স কান্ট্রিতে পরিণত হোক। ভারত শুধুমাত্র চেয়েছিল যাতে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে যায়, এতটুকুই, এর বাইরে নাথিং এলস, আর কিচ্ছু না। কিন্তু এটাকে এই চুয়ান্ন বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল এবং অতীতে ছিলেন, তারা প্রত্যেকেই জনগণের সাথে এক প্রকারের ভাওতাবাজি করেছে। তারা প্রত্যেকেই ভারতের উপরে আস্থাশীল থেকে তারা মনে করেছে যে দিল্লিকে খুশি না রাখলে, ইন্ডিয়াকে খুশি না রাখলে আমরা ক্ষমতায় থাকতে পারবো না কিংবা ক্ষমতায় আসতে পারবো না। এই একটা মাত্র কারণেই মূলত ভারত তাদের বয়ানে এই চুয়ান্নটি বছরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আসল ইতিহাস থেকে মানে আমাদেরকে অনেক অনেক দূরে ঠেলে দিয়েছে এবং ভারতীয় বয়ানে একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন ইতিহাস এখানে রচনা করেছে। আজকে মোদীকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কারণ তিনি আজকে তাদের যে চিরসত্য সেই সত্যটি আজকে একবারে বিশ্ব দরবারে জাতির কাছে মানে উন্মোচন করেছেন। এতদিন তো কেউ প্রকাশ্যে এভাবে বলে নাই, আজকেই মূলত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন এই কারণে যাতে বাংলাদেশের জনগণের বোধোদয় জাগ্রত হয়, তাদের কাঠের চশমা যাতে চোখ থেকে খুলে তারা সঠিক ইতিহাসটা দেখার জন্য অন্তত বইয়ের পাতাগুলো খুলে। এই জন্যই মূলত আমি মোদীকে ধন্যবাদ জানাচ্ছি, তা না হলে আমরা কেউই জানতাম না। আজকে আপনি দেখেন ভারতের কোনো সরকারি নথি বলেন, অফিস আদালতের অফিসিয়াল ডকুমেন্টস বলেন, তাদের শিক্ষা কারিকুলামে বলেন, কোথাও উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভার্সাস বাংলাদেশের যুদ্ধের কথা লেখা নেই। সব জায়গায় লেখা রয়েছে পাকিস্তান ভার্সাস ইন্ডিয়া উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে ইন্ডিয়া বিজয়ী হয়েছে, সব জায়গায় তাদের সরকারি সকল নথিতে। তাহলে যে দেশ বাংলাদেশকে মনে প্রাণে স্বীকারই করে না যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশ একটি ইন্ডিপেন্ডেন্স কান্ট্রি, বাংলাদেশ একটি সার্বভৌমত্ব মানে স্বকীয়তায় একটি আলাদা দেশ, এটা মনে প্রাণে বিশ্বাস করে না, স্বীকার করে না, ধারণাই করে না। আর এই দেশটাকে আমরা চব্বিশ ঘন্টা তেল মেরে মেরে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছি, অথবা ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পর্যন্ত মানে ভারতের হাতে তুলে দিতে বিন্দু পরিমাণ আমরা কাল বিলম্ব করি না। এই হচ্ছে আজকে আমাদের দেশপ্রেম, এই হচ্ছে আজকে আজকে আমাদের বাংলাদেশের চেতনা, এই হচ্ছে আমাদের বাস্তবতা। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলেছি, এই চুয়ান্ন বছর ধরে আমাদের কিন্তু বক্তব্য একটাই, একটাই কথা যে ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না, বরঞ্চ ভারত মনে করে বাংলাদেশ একটি ভারতের অলিখিত অঙ্গরাজ্যের মতো। তারা যেভাবে তাদের উনত্রিশটি অঙ্গরাজ্যকে ট্রিট করে, যেভাবে তারা দেখে, ঠিক একইভাবে বাংলাদেশকে তিরিশতম অঙ্গরাজ্য হিসাবেই ইন্ডিয়া ট্রিট করে এবং দেখে। এবং মাঝে মাঝে তারা এখানকার রাজনৈতিক দলগুলোকে দিনে দুইবার, রাতে তিনবার ক্রয় করে তাদের কৃতদাস বানিয়ে এই ঢাকার ক্ষমতায় বসিয়ে রেখে এই বাংলাদেশকে তারা লুটপাট করে তাদের মন মতো করে। আর আমরা ভারতের কাছে বিক্রি হতে বেশি সময় নেই না। ভারতের হাই কমিশনার একটা টেলিফোন করলেই আমরা আমাদের নিজেদের অস্তিত্ব বিকিয়ে দিয়ে ভারতের কাছে আমরা সবকিছু সঁপে দিই, আমরা বিসর্জন দিয়ে দিই। এটাই হচ্ছে আজকে বাংলাদেশের চরিত্র রাজনৈতিক দলগুলোর। এই চুয়ান্নটি বছর এভাবেই গিয়েছে, এভাবেই আমরা আমাদের স্বকীয়তা, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দিয়েছি। তার কারণে আজকে মোদী একটা উগ্রবাদী ফ্যাসিস্ট দেশের রাষ্ট্রপ্রধান হয়ে কিংবা সরকার প্রধান হয়ে এরকম ধৃষ্টতা দেখার দুঃসাহস দেখিয়েছে। আপনি বলেন, পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধান এরকম ধৃষ্টতা দেখানোর কোনো সুযোগ নেই, দেখার কোনো আসলে চান্সও নেই অন্য কোনো দেশের বেলায়। শুধুমাত্র বাংলাদেশ হওয়ার কারণে ভারত আজকে এটি দেখানোর দুঃসাহস দেখিয়েছে। এই সরকারের উচিত আজকের মধ্যে এই বিষয়টি জাতিসংঘে উত্থাপন করা এবং জাতিসংঘের মাধ্যমে এটার বিচার প্রার্থনা করা। কারণ এটা তো একবারে আমাদের সার্বভৌমত্বকে আঘাত করেছেন তিনি পরিষ্কারভাবে, এটা কোনোভাবেই আমরা মানতে পারি না, কোনোভাবেই।
এই যে সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু
আরেকটি বিষয় দেখেন, এই যে উনিশশো একাত্তর সালে, সাগর ভাই এই তথ্যটি বলতেই হবে, ধরেন এই যে যারা মনে করে মনে প্রাণে বিশ্বাস করে যে ভারত আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কবে? পঁচিশে মার্চ রাতে, অর্থাৎ ছাব্বিশে মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের স্বাধীনতার সংগ্রাম শুরু করলাম। তাহলে ভারত যদি আমাদের সত্যিকারের প্রতিবেশী দেশ হয়ে থাকেন, বন্ধু দেশ হয়ে থাকেন, তাহলে তারা মার্চে কেন আমাদের পাশে এসে দাঁড়ালেন না? এপ্রিলে কেন দাঁড়ালেন না? মেতে কেন দাঁড়ালেন না? জুন জুলাই কেন দাঁড়ালেন না? তারা এসে আনুষ্ঠানিকভাবে কবে আমাদের সাথে জয়েন করলেন? একুশে নভেম্বর। অর্থাৎ যখন সারা পৃথিবীর মানুষ জানে বাংলাদেশ স্বাধীন হওয়ার একবারে দ্বার প্রান্তে, বাংলাদেশ আর অল্পক্ষণের মধ্যেই, মানে সময়ের ব্যাপার মাত্র বাংলাদেশ স্বাধীন হতে, ঠিক সেই সময় কাল বিলম্ব না করে তারা এখানে তাদের আর্মি পাঠিয়ে আমাদের মুক্তি বাহিনীর সাথে যৌথ বাহিনী গঠন করলেন।
শেষ হয়।
এটা স্রেফ মানে একটা মানে ভাউতাবাজি, বিশ্ব দরবারকে দেখানোর একটা ভাউতাবাজি ছাড়া অন্য কিছু নয়। আরেকটি বিষয় দেখেন, ভারতের মনে যদি এতই বাংলাদেশের প্রতি দরদ, প্রেম মানে উথলিয়ে থাকতো, তাহলে বাংলাদেশের পাশে দাঁড়াতে ভারত কাল বিলম্ব করতো না।
সরকারি উপদেষ্টা জনাব মাহফুজ আলমের একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে রীতিমতো তোলপাড় চলছে ফেসবুকে। আমি এখনও কোনো ন্যাশনাল মিডিয়াতে বা মেইনস্ট্রিম মিডিয়াতে আলোচনা দেখিনি, তবে আমরা নিশ্চিত থাকতে পারি এটা নিয়ে <clears throat> ভারতের মিডিয়া খুব অল্প সময়ের মধ্যেই তীব্রভাবে হামলে পড়বে। বলতে গেলে এই ধরনের একটা অস্ত্র সম্ভবত তুলে দেওয়া হয়েছে। জনাব মাহফুজ ঠিক কি ক্যাপাসিটিতে এখন আছেন আমরা জানি না। উনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন এবং ধারণা করা হতো যে উনি তার মূলত রাজনৈতিক উপদেষ্টার মতো কাজ করতেন। এখন তিনি উপদেষ্টা, তাকে তাকে যেহেতু কোনো ক্যাবিনেট দেওয়া হয়নি এখনও, আমরা ধরে নিতে পারি তিনি একই জায়গায় আছেন এবং একই দায়িত্বে আছেন, কিন্তু আরও বেশি সক্ষমতা নিয়ে, উপদেষ্টা মানে মন্ত্রীর পদমর্যাদা। তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন বিজয় দিবস উপলক্ষে, মানে নানা রকম বিতর্ক উস্কে দেওয়ার মতো ব্যাপার, কি কি বিতর্ক আসতে পারে, কি কি বিতর্ক আমরা করছি, এটার পোটেনশিয়াল ইম্প্যাক্ট কি হতে পারে, এই আলোচনাগুলো একটু করতে চাই। উনি কি বলেছেন বা লিখেছেন সেই স্ট্যাটাসে, আমি একটু পুরোটা পড়ি, এটি একটু রেকর্ড থাকা দরকার আছে।
হেডলাইন হচ্ছে বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহুত দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা সংস্কৃতির যে গড়ন, তা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা। মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা ও সংস্কৃতির মুক্তির প্রশ্ন সম্পর্কিত। ভারত একটা ঘেরাও এবং গেটো কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী ও কুলিনদের অখণ্ড বাংলা বিরোধিতা থেকে এ পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা, ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আমরা খেয়াল করি আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। তাই আমরা বলছি নতুন ভূগোল বন্দোবস্ত লাগবে। একটা খণ্ডিত ভূমি, একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না, সাংস্কৃতিক হেজিমনি লাগে। নইলে একাত্তর আর চব্বিশের বয়ান স্লোগান কেবল মিশে চিৎকার হয়ে মিছে চিৎকার হয়ে পড়ে রইবে। একাত্তরের পরে পঁচাত্তর আর চব্বিশ দিবস সুযোগ আসার পর আমরা বাহাত্তরের মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারি না। আমরা চেষ্টা করতেই পারি, বারবার প্রাণ দিতে পারি, কিন্তু এই খণ্ডিত ঘেরাওকৃত গেটো বাংলা নিয়ে আমরা সত্যিকার বিজয়, স্বাধীনতা কিংবা মুক্তি অর্জন করতে পারবো না। মনে রাখতে হবে দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ। তাই বাংলাদেশকে এই খাঁচা ছেড়ে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে। বাংলাদেশের প্রাণ আজ চব্বিশে শহীদদের কোরবানির ভেতর দিয়ে মুক্তি খুঁজছে। চব্বিশ কেবল শুরু, শেষ বিন্দু নয়। অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এই লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। তবু আমাদের শাহাদাতের উপরে দাঁড়িয়ে চূড়ান্ত বিজয় ও মুক্তি ত্বরান্বিত হোক। বিশেষ দ্রষ্টব্য ছবিটা ভাসানী, আবুল হাশিম, যোগেন মণ্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন শেখ মুজিবুর রহমান তাদের অন্তর্ভুক্ত ছিলেন। বাংলাদেশ শুরুর বিন্দু, অন্তবিন্দু নয়। সাতচল্লিশ হয়ে একাত্তর থেকে চব্বিশে শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষমান। দেখতেই পাচ্ছেন এখানে একটা ম্যাপ দেওয়া হয়েছে যেখানে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো এবং অনিবার্যভাবে পশ্চিমবঙ্গের একটা বড় অংশ ইনক্লুডেড। এখন যে ডিবেট বা আলাপ হচ্ছে সেটা হচ্ছে এই, খুব স্পষ্ট, উনি কোনো রাগঢাক করেননি, উনি খুব স্পষ্টভাবে লিখে দিয়েছেন যে ভারতের আধিপত্য থেকে, মানে উত্তর ভারতের যে ভূমি, রাদার এই অঞ্চলটা আলাদা এবং এটা অসম্পূর্ণ খণ্ডিত একটা জায়গা, এটা পূর্ণাঙ্গ করতে হবে। কথার মধ্যে কোনো রাগঢাক নেই যে বাংলাদেশের যে ভূমি এবং ভূগোল থেকেও ভূগোলকেও পরিবর্তন করতে হবে, বন্দোবস্ত লাগবে। তারা যারা শুনেছেন তারা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন তিনি বাংলাদেশের যে অবস্থা আছে সেটা না বৃহত্তর বাংলা বলে এক ধরনের আলোচনা একটা দীর্ঘ সময় ধরেছিল। উনি রেফারেন্সও দিয়েছেন, উনি এই মানচিত্রটা ব্যবহার করেছেন অন্যদের কথা বলে, which is right, কিন্তু তিনি সেটা ব্যবহার করেছেন তার যে কনটেক্সট বক্তব্যের, সেই কনটেক্সটের সাথে এটা খুব বেশি যায় এবং ভারতের বেশ কিছু ভূমি বাংলাদেশ নতুন একটা ভূগোল তৈরি করবে সেরকম একটা কথা আছে। পঁচাত্তরের কথা উল্লেখ করছেন মুক্তির আমাদের এই চব্বিশের সাথে ভারতীয় আধিপত্যবাদ রোধ করার ক্ষেত্রে। সো অনেকগুলো বিতর্ক উস্কে দেওয়ার মতো বিষয় আছে। সবচেয়ে জরুরি কথাটা হচ্ছে এই যে আমরা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ভূমিকে আমাদের অংশ হিসেবে দেখাতে পারি কিনা এবং আমরা প্রকাশ্যে ঘোষণা দিতে পারি কিনা যে আমরা এটা করতে যাচ্ছি, এটা নিয়ে সবচেয়ে বেশি ডিবেট হচ্ছে। আমরা সম্ভবত এটা জানি যে আমরা কোনো দেশের সার্বভৌমত্বকে অস্বীকার করা যুদ্ধ পরিস্থিতি তৈরির মতো একটা বিষয়, এটা মোটামুটি স্বীকৃত ব্যাপার। সো আমরা আমাদের একটা মানচিত্র দেখাচ্ছি যেটা ভারতের বিশাল একটা অংশ ভিন্নভাবে দেখানো হয়েছে। এখানে একটা কথা জরুরি যে পরাশক্তিগুলোর মধ্যে এই ধরনের চর্চা আছে, যেমন চায়না, চায়না তার ম্যাপে অরুণাচল প্রদেশকে তার অংশ হিসেবে বহুবার দেখিয়েছে। এটা ভারত তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে হয়েছে, বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে করেছে আমরা এটা বলবো না। একজন উপদেষ্টা যিনি সরকারের অংশ তো বটেই এবং ধারণা করা হয় তিনি অত্যন্ত প্রভাবশালী একজন মানুষ, তিনি এটা দিয়েছেন, দিয়ে সরিয়ে ফেলেছেন। সুতরাং তিনি যেটাকে ওনও করেছেন দীর্ঘ সময়, উনি ওন করছেন না তা বলছেন না, উনি এটা ধারণা করছেন বা বুঝতে পারছেন বা উনি চাপের মুখে পড়েছেন যেটা দেওয়া ঠিক হয়নি, কারণ এটার মধ্যে প্রচুর সমালোচনা তৈরি হচ্ছে, উনি সরিয়ে ফেলেছেন। কিন্তু তারপরও সরকারের একজনের পক্ষ থেকে এরকম দেয়া কতগুলো বাজে বিতর্ক তৈরি করবে। আমরা খেয়াল করেছি অনেকেই যে যারা মাহফুজ সম্পর্কে খুব বাজে একটা প্রচারণা ভারতে আছে, সেটা হলো তিনি হিজবুত তাহরিরের সদস্য। আমি ভিনা সিকরিকে রিপিটেডলি এই কথা এবারকার এই ইসকন ইস্যুতে, চিন্ময় ইস্যুতে যখন প্রচুর আলোচনা হচ্ছে, আমি একদম ক্লিয়ারলি দেখেছি যে ডক্টর ইউনূসের সরকার স্রেফ ফান্ডামেন্টালিস্টদেরকে দিয়ে তৈরি, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে যারা মাহফুজকে বলা হচ্ছে। তো এখন সেই মাহফুজ এবার ভারতের স্টেটের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলছেন, তুলেছেন উনি একদম রাগঢাক করা ছাড়াই তুলেছেন। এখন কথাটা হচ্ছে এই আলাপগুলো কি আমাদের সমাজে একেবারে নেই? উত্তর হচ্ছে আছে। এই আলাপগুলো আড্ডায় অনেকেই করেন, অনেকেই বলেন, অনেক রকম আলোচনা আসে, অনেক কিছুই আসে। আমাদের সেই সাতচল্লিশে দেশ বিভাগের নানা ডিসপিউট আসে, সেটার ভিত্তিতে দেশ কেমন হওয়া উচিত সেটা আসে, নানান আলোচনা এগুলো করায় করে মানুষ। সেটা সারা পৃথিবীতে, ভারত হয়তো তার যে অখণ্ড ভারতের খোয়াব দেখে, যতটুকু রাষ্ট্রীয়ভাবে দেখা যায়, ব্যক্তিগত পর্যায়ে তারা অনেক বেশি করে। এমনকি যখন অখণ্ড ভারত নিয়ে তীব্র সমালোচনা তৈরি হয়েছিল তখন কিন্তু তারা ক্ল্যারিফাই করেছিল এটা বলে যে এটা সম্রাট অশোকের সময়ের ভারতের মানচিত্র, মানে তারা সেটাও রাষ্ট্রীয়ভাবে কিন্তু ওন করেনি, সেটা তারা টাঙিয়েছে, ঐতিহ্য হিসাবে টাঙিয়েছে বলে তারা এটাকে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। যদিও আমরা জানি যে তাদের যে সাংস্কৃতিক আদর্শিক সংগঠন আর এস এস প্রকাশ্যে অখণ্ড ভারতের কথা বলে, কিন্তু যে বললাম সরকারও কিন্তু এটাকে ওন করে না। ফলে এই জিনিসটা আমাদের একটু খেয়াল রাখা দরকার যে কেউ কেউ বলছেন আবার যে ওর অখণ্ড ভারতের পাল্টা এই ধরনের একটা আলাপও ঠিক আছে। আমরা ভারতের এই ধরনের আচরণের অখণ্ড ভারতের প্রতিবাদ করবো। আমি নিজে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি এবং যেখানেই প্রসঙ্গ আসে আমি অখণ্ড ভারতের বিরুদ্ধে কথা বলি, সেই প্রতিবাদ আমাদের করে যেতে হবে। কিন্তু আমরা আসলে রিয়াকশনগুলো কীভাবে করবো এবং কোন পর্যায় থেকে করবো? আমাদের নিশ্চয়ই মনে আছে যে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের ভারতের বিরুদ্ধে আমাদের আবেগ বাঁধ ভাঙা হয়েছে, কারণ আমরা ভারতের বিরুদ্ধে বিজয় অর্জন করেছি, এটা একেবারেই সত্য কথা। আমরা চব্বিশে কেন আবার স্বাধীনতার মতো মনে হয়েছে? কারণ আমরা আসলে উপনিবেশে পরিণত হয়েছিলাম ভারতের, স্পষ্টভাবেই আমরা ভারতের উপনিবেশ ছিলাম। শুধু ভারতের না, একটু যোগ করে রাখা ভালো, আমাদের দেশের যারা আওয়ামী লুটেরা তাদের উপনিবেশ ছিল, কারণ এই রাষ্ট্রে সে বসবাস করতে চায় না, সেখানকার সম্পদ নিয়ে কলোনাইজারদের মতো এগুলো সব অন্য দেশে নিয়ে চলে গেছে। সো এই উপনিবেশ থেকে আমাদের মুক্তি হয়েছে বলে আমরা বাঁধ ভাঙা উল্লাস করেছি, ভারতের বিরুদ্ধে নানা রকম রেটরিক ব্যবহার করেছি এবং আমরা কেউ কেউ ভারতকে হুমকি দিয়েছি যে তার যে শিলিগুড়ি করিডোর, তার যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে সেভেন সিস্টার্স, উত্তর পূর্বের রাজ্যগুলোর সাথে মেইন ভারতের যোগাযোগ, সেটার উপরে ভিত্তি করে যখনই হয়েছে আমরা সেটাকে ধরে হুমকি দিয়েছি, আমরা কিন্তু ওটাকে ঝামেলা করে ফেলবো, ওটা করে তোমার সেভেন সিস্টার্সটা আলাদা করে দেবো, এরকম নানান আলাপ আলোচনা আমরা স্টুডেন্টরা রেটরিকলি করেছে, স্লোগান দিয়েছে, বন্যায় যদি মানুষ মরে চিকেন নেক মানে সেভেন সিস্টার্স থাকবে না রে, চিকেন নেক চেপে ধরবো, এইসব কথাবার্তা বলা হয়েছে। আমি তখনও এগুলো নিয়ে বলেছি যেগুলো রেটরিকলিও না বলা ভালো, উচিত না এগুলো বলা, কারণ আমরা কখনোই ভারতের ইনসিকিউরিটি তৈরি করব কোনোভাবেই বাংলাদেশের দিক থেকে হবে ওই তার মানে তার ভূ রাজনৈতিক যে ইন্টিগ্রিটি আছে, একটা স্টেটের যে ইন্টিগ্রিটি আছে সেটাই ন্যূনতম ঝুঁকি হবে, এরকম কোনো আলাপও করা উচিত না। কিন্তু এটা হয়েছে, কিন্তু সেটা এক জায়গা যে ছাত্ররা, ইয়াং ছাত্ররা করছে আর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আলোচনা করছে। আমরা আবারও ভারতকে একটা বাজে ধরনের অস্ত্র তুলে দিলাম এবং এই ম্যাচুরিটিগুলো, মানে আমরা অনেকবার বলেছি আসলে বাংলাদেশ চালানো is not easy, এবং এই পপুলিস্ট অ্যাটিটিউডটাও খুব বাজে হয়েছে। পপুলিস্ট।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং মূল আলোচনাগুলো শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।